আর শনিবার তো দুপুরবেলা রেডি সেডি হয়ে খাওয়া দাওয়া সেরে একেবারে বেরিয়ে পড়লাম তো হচ্ছে বাড়ির দিকে। তো মা নিমন্ত্রণ করেছিল যে আজকে পিঠে পার্বণ খেতে আসার জন্য। তো এখানে মা তো তরকারি ডাল এই সমস্ত করে পুরো রেডি করে রেখেছে। এখন শুধু আমরা গেলাম, এখন মা এখানে উনুন জেলে দিয়েছে, এখন উনুনে হবে হচ্ছে পিঠে। তো পুলি পিঠে খেতে চেয়েছিলাম, তো মানে ডালের আর তরকারি পিঠে মা বানাবে, আর তার সাথে হচ্ছে দুধ পুলি। তো ওই টেবিলে রাখা ছিল দুধ, তো ওই দুধ দিয়ে হবে হচ্ছে দুধ পিঠে, ওটা হবে লাস্টে। তো এখন হচ্ছে মাখামাখি চলছে। আর মিগাং এই যে এখন ও আর কি পার্টিসিপেট করবে আর কি, না যেহেতু প্রথমবার এই এত সবার মধ্যে বসছে, তো ওরও সব কিছুর মধ্যে ইনভলভ হতে ভালো লাগে আর কি।
একটা তরকারি দিয়ে দিই। হ্যাঁ,
তো এখন ওকে নিয়েও আর কি বসে পড়েছি।
একটাই করবে,
এই যে এখন হচ্ছে পিঠে
একটাই করবে তাই তো?
নাহলে এক,
বানানো চলছে।
আগে তাহলে তরকারিটা হয়ে যাক, তারপরে লাস্ট।
হ্যাঁ, যেটা করবে একটাই করবে, তবে এক একটা আলাদা আলাদা ইয়ে করা হবে, যে এইটা ডালের, এইটা তরকারি।
হ্যাঁ, বোঝা যাবে। ওই দেখো কি সুন্দর গোল করেছে, কিন্তু মিডিলটা ফুটো হয়ে গেছে, মিডিলটা একটু বেশি চেপে দিয়েছো। হ্যাঁ আচ্ছা, তোর পিঠেটা কিন্তু খাওয়া হবে। হ্যাঁ, তোর পিঠেটা কিন্তু খাওয়া হবে। এই দে তরকারি দে, একটুখানি তরকারি দে, দে দে, এই দেখ তরকারি দে। হ্যাঁ কি সুন্দর করেছে, এরম মোড় মোড় মোড়, সুন্দর হয়েছে। থাক থাক, তাও বেরিয়ে যায়, একটু একটু বেরিয়ে যায়। থাক থাক, হয়েছে হয়েছে, এটা থাক। হ্যাঁ আবার অন্য একটা করো না।
ও, এই বাবা থেকে একটা
এখন এই যে মায়ের সমস্ত রেডি হয়ে গেছে, এখন দুধ পুলিটাও নামিয়ে নিচ্ছে। আর এখন আমরা মানে দু চারটে করে আমাদের খেতে দিয়ে দিয়েছে, তারপরে খেয়ে আর মা আর কি বাড়ির জন্য আর কি প্যাক করে দিচ্ছে। তো এখন নিয়ে এখন পুরো বাড়ির দিকে রওনা দেবো। রাত প্রায় 8:30 9টা হতে যাচ্ছে, তো ট্রেন ধরার আছে আর কি। দুধু পিঠে, এটা দুধ পুলি।
পিটি দুধ পিটি,
দুধ পিঠে,
দুধ পিটি
দুধ পিঠে,
দুধ পিটি, দুধ পিটি, দুধ পিটি।
হবে তো।
চলো, পকেটে হাত ঢুকিয়েছে দেখো না।
বলে দাও।
হ্যাঁ চলো দাদাকে বলে দাও, দাদাকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।